মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি কোনো রকমই আছি, মুখের ব্যথাগুলো অনেক কমে গেছে দেখো। আর উঠেই চা আগে উঠে চা করে চা খেয়েছিলাম, তারপরে বাবা জাল দিচ্ছে, জানি আজকে বাড়ি চলে যাব সকালে। তো বাবা বলল বিকেলে চলে যাস, খেয়ে দিয়ে বিকেলেই চলে যাবি, এখন গরম হয়েছে। তো ভাই দেখো কাঁকড়া ধরে এনেছিল, এই দেখো কাঁকড়া, কাঁকড়া খাবো বলতে কাঁকড়া ধরে এনেছিল, দু চারটে কাঁকড়া ধরেছে। আর বাবা ওদিকে জাল দিচ্ছে, তো দেখাচ্ছি বাবা বাবা পুকুরে মাছ ধরছে। তো দেখো বাবা মাছ ধরছে,
সুপালাটা ঘিরবো তো কোন ধারে,
কত জল, অনেক জল।
সব ধারে নেমে আর এটা বাঁশটা টেনে নিতে হবে। জল বেশি নইলে আর হবে না, পালা আছে এগুলো দেওয়া যাবে না। এক কাজ করতো, তুই সব ঘাটে নামতে পারবি এটা?
হুম হুম
দেখে তো ওটা ঘিরে দিয়েছি তো।
বাবা এখন জলে নামতে বলছে আমাকে। এই যে দেখো বাবাদের পুকুর, ফুল গাছ চারিদিকে ভর্তি। দাঁড়াও জলে নামছি আমি। তো দেখো এটা দিতে হবে না, উঠে ফেলাইছে। বাপ নিয়ে পড়ে পুকুরে জাল দিচ্ছে, একটাও মাছ পড়লো না। তাই বাবাকে বলছি উঠে চলে আসো, বাবা চলে আসছে। মাছ পড়লো না, পুরো ভিজে গেছি কিন্তু মাছ ধরতে পারলাম না। দেখছো বাবা এখনো জাল এ করছে, একটাও মাছ ধরতে পারলাম না। চান করে নি।
পেটের যে কোনো সমস্যায় এই মিশ্রণ ধন্বন্তরী। যাদের কোষ্ঠকাঠিন্য, পায়খানা পরিষ্কার হতে চায় না, একদিন দুদিন বাদে বাদে পায়খানা হয়, গলা জলে, মুখ জলে, পচা পচা ঢেকুর হয়।
দেখো বাবা জাল দিতে দিতে উঠে এসে তো মাথায় কলপ করছে,
মরে যাইছিল মনে হয়, তোর চিরুনটা দিয়ে দিনি। ও
আমাকে বলছে পিছনে লাগিয়ে দিতে চিরুনি দিয়ে।
হাত হাত পড়ে
এক হাতে ফোন ধরেছে আর এক হাতে বাবার মাথায় কলপ লাগাতে হবে, তার জন্য বাবাকে চিরুনিটা দিলাম। তো বাবা আগে চুলটা ছেনে নিচ্ছে, পুরো চুল মাথায় পেকে সাদা হয়ে গেছে, তাও কলপ লাগাবে। দেখো বাবা সামনে লাগানোর পরে আর আমি পিছনে, তো বাবার হাত যাচ্ছে না, তার জন্য আমি পিছনে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিচ্ছি। দেখো কেমন করে পুরো মাথাটা কালো করে দিয়ে।
শ্রাবণী কাই রে
আমি আবার বললাম ঠিক আছে, চুল পেকে গেছে তো কী হয়েছে, বয়স হয়ে গেছে, চুল পেকে গেছে তো ঠিকই তো আছে না।
শ্রাবণী ঘুমাউডু,
বাবা বললো না তার জন্যই না, এমনি এতগুলো চুল পেকে আজ থেকে সাদা হয়ে গেছে, তো নিজেকেই খারাপ লাগে, তার জন্য একটু লক করে রাখি। সত্যি কথা বলতে প্রচুর পুরো সাদা, পুরো মাথাটা সাদা হয়ে গিয়েছিল।
শ্রাবণী
দেখো এখন একটু কলপ লাগাতেই কালো হয়ে গেল।
আরে বাবু শুনতে পাও তো? শুনতে পাওনি তুই সময়? শুনতে পাওনি?
কলপ লাগিয়ে নিচ্ছে, কেননা রান্না বান্না করতে হবে, তার জন্য কলপটা লাগিয়ে নিচ্ছে।
কান ছেড়ে দেবো তোর আমি।
তার রান্না করতে করতে তো শুকিয়ে যাবে, তারপরেই তো ধুয়ে
লাগিয়ে তো কথা পারনি।
তুই কি ঘুমাউডু ঘুমাউডু ঘুমাউডু?
দেবে। কলপ লাগানো হতেই আবার মা বাবা চলে যাবে মাছ ধরতে।
খাবার আছে,
মাছই পড়ছে না, এতবার করে জাল দিলাম, আমিও একটাও মাছ ধরতে পারলাম না।
টেনশন আছে।
তাই বাবা বলছে তাড়াতাড়ি লাগিয়ে দে পিছনে, দিলে আমি আবার যাব পুকুরে,
ঘরে তো বাড়ির লোক নেই, মাছ টাকা
তার জন্য ঝটপট করে আমি লাগিয়ে দিচ্ছি। এক হাতে ফোন ধরে রেখেছি আর এক হাতে লাগিয়ে দিচ্ছি, তার জন্য ঠিক মতো ভিডিওটা করতে পারা যাচ্ছিল না,
গ্রামে ঘুরে সবাই খাবার খাবার এখানে ওখানে কাম করে।
তাকে ছাড়া হয়নি।
কিন্তু ভালো লাগছিল কলপটা লাগাতে, পুরো মাথাটা কালো হয়ে গেল।
বাড়ির কাজ করবো, আর তারা
আর আমি তো যা ছিল পুরোটা লাগিয়ে দিয়েছিলাম বেশি করে, যাতে আর লাগাতে না হয়, তাই জন্য আমি বলছিলাম তোমাকে আর লাগাতে হবে না, যা লাগিয়ে দিয়েছি তোমার বছরখানেক কেটে যাবে। বাবা তাই বলছিল না পনেরো দিন মতো কি এক মাস মতো থাকবে, আবার লাগাতে হবে।
হয়েছে বেশি সামনের ধারে লেলে ভালো করে।
তাই বললাম তাহলে কি দরকার, বিউটি পার্লারে গিয়ে পুরো এক বছরে কালার করে নাও, কালো কালার। দেখো একা একা চিরুনি দিয়ে মাথা চানছি, তারপরে আবার চলে যাবে জাল দিতে। দেখো আবার চলে এসেছে পুকুরে জাল দিতে। আমাকেও কিন্তু নামতে হবে, এত বড় পুকুর দুজনের দ্বারা মাছ ধরা যাচ্ছিল না, তার জন্য তিনজনকে নামতে হবে।
ওগুলো বোনো না, ওগুলো সেই খোঁড়া দোনো সেই ইয়ে সেই ভাঙা সেই গোল হয় না, সবগুলো।
তারপর আমাকেও ডাক দিল নামবো। দেখো তার নেমেই যাচ্ছি পুকুরে আবার।
কে গরমটা দেখছো? মাছ লাফাবে পালিয়ে
তারপরে দাদা এসছিল, জেঠুর ঘরে দাদা এসছিল, তো দাদা বলল ঠিক আছে আমাকে জালটা দাও, আমি মাছ ধরে দিচ্ছি। তার জন্য বৌদি ফোন ধরলো, আর দাদা বাবা মিলে দুজনে মিলে মাছ ধরছে, আর আমি পুকুরে জল ওই যে কি বলে, কিন্তু আমি তো পারি না জাল ধরতে এত জলের মধ্যে।
ওই কোমরের ভিতরে তোমার অশান্তি লেগে
কিন্তু দাদা এসেও তাও মাছ ধরতে পারলো না।
কোমরের ভাঙবে
হ্যাঁ, মাছ পড়েছিল, কিন্তু ওগুলো ছোট বলে ছেড়ে দিয়েছিলাম। ওটা তো তোমরা দেখতেই পাবে যে মাছ পড়েছিল, ছেড়ে দিয়েছিলাম।
জাল পড়ে পড়েছে। ওটা আমাকে রোসা ভালো লাগে। আমি একদিন মাখা মাখা করতে দিচ্ছি, ভালো লাগে।
একদিন ঠিক আছে,
আমার
আবার
বলে কাপড়টা সেটি খাবো। জল প্রচুর হয়েছে এমনিতে।
কিন্তু দেবে না স্ট্যান্ডার্ড বাড়ি সব।
প্রচুর মেঝে আছে, প্রচুর
মানে
দেয় না জিজ্ঞাসা করুন।
কিছু নেই,
কি আমার মনে আমি একবার দেখি আমার মনে ভাই ওই বাজার থেকে ভিতরে কোন দিকে যাইছো?
না, আমি কি করছি, তুমি বাজারে তো গেলু। আর এই যে পেট গাড়ু মাছ,
শুধু ও হ্যাঁ তো
টাইগার
টাকা ছাড় দে, টাকা ছাড় দে, টাকা ছাড় দে বাবা। খাইতেই দিলাম, আমি ছাড় দিয়েছি পুকুরে।
ওরা তো লেসছে সেটুন।
কাই না,
টাইগার, এ মাছের স্বাদ নেই।
ওদের শুধু পেটে সার, শুধু পেট ফুলা।
খাইতে খাইতেই দিলাম, আমি খাইনি, ছাড় দিয়েছি পুকুরে। কোনো মাছ খাইনি, তিনটে মাছ আছে খাইনি, খাইতে দাদাকে আমাকে দিয়ে দিল। খাবার খাবার মাছগুলো ছাড় দিয়েছি। রুই মাছ ছেড়েছে।
হুম,
তাহলে আমার রূপচাঁদ
কত মাছ আমার
দেখছো গোটা গোটা কীরকম হয়েছে দেখছো তো? শালা খাবার মতন হয়েছে গোটা।
ওগুলা বর্ষাকালকে আরো ভালো বেড়ে।
কি আশ্বিন মাসে দেখি কীরকম হবে দেবো, একশো গ্রাম করে হয়েছে,
একটা
একশো গ্রাম করে মনে করে তিরিশ কিলো মাছ, তিনশো বিশে।
সব ধরেছি সব।
আর কিছু আর কোনো পাওয়া নাই সে রুই মাছটাই নেই না।
না না,
এগা কি মাছ গা
কাতলা
কাঁদে এটা শুধু মাথা।
এই কাতলা, এ বাবা বাবা যা খায় কোনো এই নেই বাবা। এই এখন খাবেন, এখন পাঁচ ছ বছর পুষবো আমি একে।
বুঝবে কাই কোনটি কি হবে বুঝবে।
ও
বাঁচবে কি মরবে তার ঠিক নেই, পাঁচ ছ বছর পরে খাবে পুষিয়া।
বাবা
বেঁচে আছে যতদিন খাইয়া এলো।
না না, এগুলা বেটা বেটা যখন আসবে বউটা লিয়া তখন যাব হলে একটা মাছ ধরা দেখি তো।
ও বাবা,
ও দুটো লেলে রুই মাছ আছে প্রচুর।
আর দিতে নি, পড়বে নিও পালালে।
যা।
না ইয়ে চারদিকে ইয়ে না।
তারপরে দেখো বিকেল হয়ে গেছে, বাড়ি চলে আসবো বলে বাবাকে বললাম তো আমাকে শাক দাও নিয়ে যাব, তার জন্য বাবা শাক কাটছিল আর আমি ভিডিও করছিলাম। দেখো বাগানে কত শাক হয়েছে, পুঁই শাক, তার জন্য বাবা পুঁই শাক কেটে দিচ্ছে আমাকে, নিয়ে যাব বলে, নিয়ে আসবো বলে বাড়ি। আসতে তো মন চাইছিল না, কী করব, আসতে তো হবে বাড়িতে। তো কত সন্ধ্যা সন্ধে হয়ে গেছে, আর আমার তো মন চাইছিল না যে আরও দুটো দিন থাকি ওখানে। তার জন্য দেখো মুখটা কেমন হয়ে গেছে, কত সন্ধে হয়ে আসছে। আর দাদা ওদিকে ফোনে কথা বলছে দেখো। কিন্তু কী করবো বলো, বাড়িতে তো আসতেই হবে, কেননা এখানে দিল্লি আসার টাইমও হয়ে এসছে, তার জন্যই চলে আসলাম, না তো থাকতাম আরও দুদিন। আর আমার ঘুম পাচ্ছিল। চলো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে।